একটুখানি সুখের আশায় আমরা কত কী না করি। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, আসলে কেউ সুখী নয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। বৃষ্টি হয়েছিল কিছুদিন থেকে, আর বৃষ্টির কারণে আমার এই গাছের ফুলগুলো কি সুন্দর করে আবারও ফুটেছে। এতদিন কিন্তু গাছগুলো মরে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। তো মাশাআল্লাহ গাছের ফুলগুলো ফুটেছে। আর আমি আজকে শুটকি, আমাদের সিলেটের যে শুটকি শিরা সেটা বানাবো। শুটকি রমজান মাস আসাতে খাওয়া হচ্ছে না, গতদিন আমি শুটকি ভর্তা করেছিলাম একটুখানি, মানে খুব ইচ্ছে হচ্ছিল। আজকে ভাবলাম একটুখানি শুটকি সব কিছু তুলে শুটকি শিরা বানাবো। তো শুটকি শিরার জন্য আমি বাইরে চলে যাই। বাইরে গিয়ে দেখি গাছের তো অবস্থা খুবই খারাপ, গাছে কিছুই নেই, সব কিছু মরে যাচ্ছে। কারণ এবার তো এগুলো মানে সিজনগুলো চলেই যাচ্ছে, গাছে কিছুই নেই। আমি একটা শিম পেয়েছি শিম গাছে, আর হচ্ছে গিয়ে আরও ছোটো ছোটো কয়েকটা ছিল। এদিকে এসেছি বেগুন গাছে প্রায় অনেকটা বেগুন ছিল, সেগুলো আমি তুলেছিলাম, বাট ওগুলো ক্যামেরা শ্যুট করা হয়নি। এই গাছে অনেক বেগুন এসেছিল, অনেক। তো এখানে বেগুন গাছে এসে দেখি এখানে পাকা পাকা বেগুন, পাকাগুলো রেখে আমি দুইটা বেগুন নিয়েছি। শুটকি শিরাতে আমার এগুলোই যথেষ্ট। আর কিছুটা বরবটি, বরবটি মাত্র দুইটা দেব আমি শুটকি শিরার মধ্যে, বাকিগুলো রেখে দেব। এদিকে লাউ গাছও অবস্থা খুবই খারাপ, তো কাটিনি, কারণ যেহেতু রমজান মাসে শাক লাগবে, শাক লাল শাকের মধ্যে দুই একটা লাউ পাতা দিলে ভালো লাগে, তো সেই জন্য কাটা হয়নি। রমজান মাস পরে লাউ গাছটাও কাটা হয়ে যাবে। তো এই যে দেখুন আমি কয়েকটা পাতা নিয়ে নিচ্ছি, লাউ পাতা আর হচ্ছে গিয়ে বেগুন। একটা শিম পেয়েছি, ঘরে আছে ঝিঙে, বাজার থেকে নিয়ে আসা হয়েছিল, তো একটা ঝিঙে দিয়ে শুটকি শিরাটা করে নেব। এই যে একটা ঝিঙে দিয়েছি, একটা ঝিঙে, আর পাতাগুলো সবগুলো দেব না, এখানে ছোট্ট ছোট তিনটা আলু নিয়েছি। আমার আসলে খুব ইচ্ছে হচ্ছিল, রমজান মাসে তো খাওয়া হয়নি শুটকি, আর আমার ভীষণ ইচ্ছে হচ্ছিল, ভাবলাম একটু শুটকি রান্না করব আজকে। এই শুটকিটা হচ্ছে আমার বেশি প্রিয় এরকম রান্না করলে।
আসলে আমি এই যে ফার্স্টেই বললাম, সুখেরই পৃথিবী সুখেরই অভিনয়, আসলে কেউ সুখী নয়, এটা কি সত্যি? আসলেই সত্যি কি না অবশ্যই জানাবেন কমেন্টে। এটা ছিল আমাদের বাংলাদেশের খুব বড় একজন শিল্পীর এই গানটা ছিল, উনি মানে গেয়েছিলেন। তা আসল কথা হচ্ছে ওই গানটা মানে যখনই শুনি মনটা খুবই খুবই কীরকম যেন নাড়া দিয়ে উঠে। একদম সত্যি কিন্তু আমরা সবাই যতটা ভাবি, যত মানে যতটা ভাবি কিংবা যতটা মানুষের সাথে দেখাই, আমরা কি আসলেই ঠিক ততটাই ভালো আছি? সবাই কিন্তু সবার জায়গা থেকে আলহামদুলিল্লাহ ভালোই আছি, কিন্তু তার মধ্যেও কিন্তু অনেক কিছু থেকে যায়। আমরা যে সুখেরই পৃথিবী সুখেরই অভিনয়, সবাই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি নিজের অবস্থান থেকে, কিন্তু তার মধ্যেও কিন্তু অনেক কিছু আমরা অনেককে বলি না কিংবা বলতে পারাও যায় না অনেক সময়। তো সেই জায়গা থেকে এই বিষয়টা ভালো করে বুঝলেই বোঝা যায় আসলে আমরা তো সবার সাথে ভালোই মানে দেখাচ্ছি, আমি তো ভালোই আছি, আমি তো ভালোই আছি, এই যে আমি ভিডিও দিচ্ছি, সব কিছু দিচ্ছি, সবাই তো, আমি যদি আমার ভিতরে কী আছে সেটা যদি না বলি তাহলে তো কেউ বুঝতেই পারবে না, তাহলে তো ভাববে ও তো ভালোই আছে। যদি আবার আমি বলি না আমি এরকম সেরকম, আমি তো ভালো নেই, তাহলে তো সবাই আবার বলবে যে ভালো নেই, এইরকম এই অবস্থা, তাই না? তো মানুষ ভালো দেখলেও মানে কথা বলে, আবার মন্দ দেখলেও কথা বলে। আপনার যদি পরিস্থিতি ভালো থাকে আপনার পাশে সবাই থাকবে, আর যদি পরিস্থিতি আপনার একটু বাজে হয়ে যায় তাহলে আপনার পাশে কেউ থাকবে না। এটাই হচ্ছে স্বাভাবিক এবং এটাই বাস্তব। তো আমরা কিন্তু সবার কাছেই দেখাতে চাই আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, আসলে সত্যি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমরা অনেক সময় দেখাতে চাই আমি ভালোই আছি, ঠিক আছে, কিন্তু ভেতরে সবারই একটা না একটা খুব মানে খুঁতখুত থাকে, সবার ভেতরেই একটা না একটা টেনশন আছে সবার ভেতরে, এটা মানুষ মাত্রই আছে। তো আমরা অনেককেই দেখাই ভালো আছি। তো এই জায়গা থেকে এই গানটা কিন্তু ভালো করে চিন্তা করলেই বোঝা যায় যে আমরা তো সবাইকে ভালোই দেখাচ্ছি, কিন্তু আসলেই কি ততটাই ভালো আছি। তো আজকে এই কথাগুলো বলছি কারণ আমাদের জীবনে অনেক কিছু ঘটেছে, অনেক কিছু আমি আমার জীবনে পার করেছি। বিশেষ করে আমার জীবনে আমি মানে অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি। তো এই জায়গাগুলো যখনই চিন্তা করবেন, সবার জীবনেরই, সবার জীবনেই অনেক কিছু আছে, সবার জীবন হচ্ছে এক একটা। আমরা যে মুভি দেখি, আমরা কিন্তু মুভি দেখি, টিভি সিনেমা দেখি, নাটক দেখি, টেলিভিশন সিরিয়াল দেখি, তো সেই জায়গা থেকে এক একটা মানুষের জীবন হচ্ছে এক একটা সিরিয়ালের চাইতেও বেশি কিছু।
ঠিক আছে। তো এবার যদি আমরা কাউকে বলতে যাই তাহলে তো অনেক কিছু না বললে তো আমি ভালোই আছি, এইরকম একটা ব্যাপার। তো সেই বিষয় নিয়ে হঠাৎ করে আজকে আমার এই গানটা মনে পড়ে গেল। আসলেই তো সত্যি অনেক মানুষ, আমি আমার নিজের সামনেও দেখি, নিজের সামনে অনেক মানুষ দেখি যারা কিনা অনেক মানে টাকা পয়সা আছে কিন্তু ভেতরে অনেক কিছুই আছে সেটা বলতে চায় না, ঠিক আছে। ভেতরে অনেক কিছু আছে বলতে চায় না, কিংবা আমাদের আত্মীয় স্বজনের মধ্যেও দেখেছি অনেক রোগ বালাই অনেক কিছু, সেটাও বলতে চায় না, মানে দেখাচ্ছে আমি খুব ভালো আছি, না না আমি তো ভালোই আছি এরকম। তার মানে হচ্ছে ওই গান একদম বিফলে যায়নি, গানটা ঠিকই, সুখেরই পৃথিবী সুখেরই অভিনয়, মানে ওটা তো অভিনয় করেই বলছে না না আমি ভালো আছি, কিন্তু আসলে টাকা পয়সা ঠিকই আছে, অনেক রোগ বালাই সেটা নিয়ে অনেক টেনশনে আছে, অনেক ওষুধ ভাত খেতে হয় যেরকম ওদেরকে কিন্তু ওষুধ খেতে হয় ঠিক তেমনি। আলহামদুলিল্লাহ আমাদের কোনো ধরনের বড় কোনো রোগও হয়নি, কিছুই নেই আলহামদুলিল্লাহ। সেই জায়গা থেকে আমি সবসময় বলি আলহামদুলিল্লাহ। অনেকের এত রোগ বালাই দেখে অবাক হয়ে যায়। তো আল্লাহ আসলে মনে হয় যার যেরকম অবস্থান আছে সেই রকমভাবেই আল্লাহ তাকে রোগ বালাইও দিয়ে থাকেন হয়তো, তো জানি না, আল্লাহ ভালো জানেন। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত বড় কোনো ধরনের রোগও আসেনি সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ। তবে জীবনে অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক কিছু মানে মেন্টাল করেছি, অনেক কিছু, সেটা যদি বলতে যাই সারা দিনেও শেষ হবে না, বলতে সারা বছরও লেগে যাবে, এরকমও আমার জীবনের কাহিনী অনেক কিছু আছে। তো আমরা তো আসলে সব কিছু বলিও না আর সব কিছু বলতে যাইও না। সবাই মনে করে অনেক এই তো ভালোই আছে, আসলে ভেতরে অনেক কিছুই আছে। তো কথা বলতে বলতে কিন্তু আমার শুটকি রান্নাটা হয়েও গেল। আমি আবার মাছ দিয়ে দিয়েছি। আর এই শুটকি শিরার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলেই দেওয়া আছে, সেই জন্য আর শুটকি শিরা নিয়ে কিছুই বললাম না, কারণ এই শুটকি শিরার রেসিপি অনেকটাই আমার চ্যানেলে দেওয়া আছে। যদি কেউ দেখতে চান অবশ্যই দেখতে পারবেন, নো টেনশন। আর এখানে তো আমি সব কিছু দিয়েই দিয়েছি কথা বলতে বলতে, অবশ্যই বুঝতে পেরেছেন। অনেকটা ভিডিও আছে আমার চ্যানেলে শুটকি শিরার। তো কথাগুলো হঠাৎ করেই আজকে এই গানটার কথা মনে পড়লো আর কথাগুলো বলে নিলাম। আর আসলেই ভেবে দেখলাম সত্যিই তো আমরা তো অনেক কিছুই সবাইকে ভালো দেখাচ্ছি, ভালো আছি, কিন্তু সত্যি কি আমরা এতটাও ভালো আছি যেরকম দেখাই? তো সেই গান কিন্তু একদম একদম ঠিক ছিল। আমি দেখেছি আমার নিজের চোখের মানে চোখের সামনে অনেক মানুষ দেখি, আমার আত্মীয় স্বজন দেখি, তো তাদের এই অভিনয়গুলো দেখলেই মনে হয় সত্যিই তো সুখেরই পৃথিবী সুখেরই অভিনয়, আসলে কেউ সুখী নয়। তো তাদের এই যে মানে তারা এত রোগবালাইয়ে ভুগছে, কিন্তু বলবে না ভালো আছি ভালো আছি, মানে ওই যে টাকা পয়সা আছে আর একটু ভালো খাবার দাবার খাচ্ছে কিংবা ভালো জায়গায় যেতে পারছে, তো সেই জায়গা থেকে বলছে ভালো আছে, কিন্তু ভেতরে এত রোগ, ঠিক আছে, এত রোগ আর এত ওষুধ খেতে হয় তাদের। তো কি আর বলবো, আলহামদুলিল্লাহ সবার জন্য দোয়া রইল, সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন। শরীরের ভালো থাকাটা হচ্ছে আসল শান্তি। শরীরটা যদি ভালো থাকে সব কিছুই শান্তি।
তো এটাই হচ্ছে জীবন। জীবন মানেই যন্ত্রণা, জীবন মানেই অনেক কিছু। জীবনে যা কিছুই আসবে সব কিছু মাথা পেতে নিতে হবে এবং সব কিছুকে জয় করতে হবে। ভয়কে জয় করাই হচ্ছে আসল লক্ষ্য। তো আলহামদুলিল্লাহ আমার অনেক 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 জীবনে অনেক কিছু হয়েছে আলহামদুলিল্লাহ। যত বড়ই বিপদ আসে না কেন আল্লাহ সব কিছু পানির মতো কি করে যেন সামলিয়ে নেন, তো সেটা আমি নিজেও জানি না। আমার আমার জীবনে অনেক বিপদ আপদ এসেছে, যখনই বিপদ আপদ এসেছে আলহামদুলিল্লাহ কি করে আমি নিজেও জানি না, আল্লাহ কি করে যে কোথায় থেকে কিভাবে পানির মতো সেই বিপদটাও দূর করে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ রমজান মাসের রোজাগুলো দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। আর এখানে মুরগির মাংস হাতে মেখে রান্না করেছিলাম। মুরগির মাংসটা আমি সেহরির সময় দেখুন গরম করেছিলাম, সেটাও একটুখানি দেখিয়ে দিলাম। লাস্টে একটু ধনিয়া পাতাও দিয়েছিলাম। আর ইফতারের জন্য পরের দিন, এটা পরের দিনের ভিডিও। তো আমার হাজব্যান্ড এখানে, আমি আসলে ভিডিও শ্যুট করিনি, আমি আসরের নামাজে ছিলাম। এখানে হচ্ছে মাংস সেদ্ধ করে মাংস, আলু, তারপর হচ্ছে কাঁচা ছোলা দিয়েছেন, ছোলা ভেজানো ছিল, তারপর পেঁয়াজ গোলমরিচ দিয়ে একটা পেস্ট করেছেন, মানে ভর্তার মতো মাংস দিয়ে। আর তারপর এখানে আমাকে বললেন একটা রুটি বানাতে, তো দুইটা রুটি বানিয়েছি, একটা অলরেডি চুলায় বসানো হয়ে গেছে। আর এই যে মাংস দিয়ে এটা বানাচ্ছেন, তো এটা আসলে মুগলাইয়ের মতোই, কিন্তু এটার ভেতরে মাংস ছিল। আর একটা অলরেডি বসিয়ে দিয়েছে। আর ইফতারের টাইমও হয়ে আসছে, কারণ আসরের নামাজ পড়ে অনেক পরে এটা হঠাৎ করেই উনি বানিয়েছেন এটা। আর সেদ্ধ করেছিলাম আগেই, মাংসটা সেদ্ধ করেছিলাম, আলু সেদ্ধ করেছিলাম। আর গরম গরম ইফতারের আগেই এটা বানানো হয়েছে। তো আমি আবার কাটছিলাম এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে ক্যামেরা শ্যুট করছিলাম। এখানে আমার হাজব্যান্ড বললেন আমাকে দাও, আমি কেটে দিচ্ছি। উনি কেটে পিস পিস করে এবার প্লেটে নিয়ে নিচ্ছেন। তারপর আমি ইফতারগুলো রেডি করে নেব। তো আজকে একটুখানি ভুনা খিচুড়ির সাথে পাতলা খিচুড়িও করেছিলাম, যেহেতু আমি পাতলা খিচুড়ি করলে একটু একটু সবাইও পছন্দ করে, তো পাতলা খিচুড়িটাও আমি বাটিতে নিয়ে নেব। আর এদিকে আনারস কাটা হয়েছে, ছোলা ভাজা সব কিছু। আর এই তো ইফতার প্রতিদিনের মতোই আলহামদুলিল্লাহ। তো আল্লাহর দরবারে অনেক অনেক শুকরিয়া, এবং আল্লাহর কাছে চাওয়ার কিছুই নেই, আল্লাহর দরবারে শুকরিয়া। আল্লাহ যেন এইরকম যেভাবে আছে আলহামদুলিল্লাহ, এইভাবে যদি মান সম্মানে আল্লাহর কাছে চলে যেতে পারি সেটাই অনেক। আর সবাইকে যেন আল্লাহ বুঝার তৌফিক দান করেন, সবার শরীর স্বাস্থ্য সব সময় যেন ভালো থাকে। আল্লাহ যেন আরও একটি রমজান মাস সবার জন্য নিয়ে আসেন সুন্দরভাবে, সেটাই দোয়া করি সবার জন্য। অনেকেই গত বছর আমাদের মাঝে ছিলেন, অনেকেই নেই। যারা আমাদের মাঝে নেই তাদের জন্য অনেক অনেক দোয়া, তাদেরকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। এই রমজান মাসের উসিলায় যেন তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন, তাদেরকে আল্লাহ যেন জান্নাতবাসী করেন।
তো এই তো দেখুন আমি নাস্তা আমার ইফতার রেডি করে নিয়েছি সব কিছু। তো আলহামদুলিল্লাহ, কথাগুলো যে বললাম আসলে সত্যি কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই এন্ড করলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।